শহরে দুর্গাপুজো মানেই এক কথায় লালটু স্মৃতি সংঘের দুর্গাপূজা। আর সেই দুর্গাপূজার শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। চৌষট্টিতম বর্ষে দুর্গাপূজার থিম দু হাজার পঁচিশে জয়পুরের বিড়লা মন্দির। তাদের শুক্রবার সকল সদস্য এবং এলাকার বিশিষ্টজনের সঙ্গে নিয়ে বিধায়ক খোকন দাসের হাত ধরে এই বছরের পুজোর শুভ সূচনা।
দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে। সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের তন্ময়দা রয়েছেন এবং সর্বোপরি আমার সমস্ত শ্রদ্ধেয় আমার দাদারা রয়েছেন। সবাইকে আমি আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমরা জানি যে এক সময় বর্ধমান শহরে জেলার মধ্যে সব থেকে বড় পুজো ছিল এই লালটু স্মৃতি সংঘের। এই পুজোর ঠাকুর দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য সারা জেলা থেকে মানুষের ঢল নামত। যদিও এখনো সেই জায়গায় ধরে রেখেছে এই লালটু স্মৃতি সংঘ। আমরা আশা করব আগের বছরও খুব ভালো পুজো হয়েছে, এবছরও যাতে খুব ভালো পুজো হয় এবং সঙ্গে সঙ্গে আমরা যে মায়ের কার্নিভাল করব সেই কার্নিভালেও লালটু স্মৃতি সংঘ প্রথম থেকে অংশগ্রহণ করে, এবারও যাতে কার্নিভালে অংশগ্রহণ করে। এই দুর্গাপুজো লালটু স্মৃতি সংঘের দুর্গাপুজো মানুষের মুখে মুখে সবাই জানে যে এটা একটা বিরাট পুজো। এবং যে কথা তন্ময়দা বললেন ঠিকই, যে একটা সময় দুর্গাপুজোর বর্ধমান শহরের মধ্যে সব থেকে বড় পুজো এই লালটু স্মৃতি সংঘই করেছে। আমরা অনেক ছোট থেকে আমরা সেটা দেখেছি এবং সেইভাবে আজও তারা প্রতি বছর তাদের ধারাবাহিকভাবে তারা পুজোকে বড় করছেন এবং কার্নিভালে অংশগ্রহণ করে তারা আমাদের এই শহরের পুজোগুলোকে এবং কার্নিভালকে অত্যন্ত সুন্দর জায়গায় তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি সবাইকে জানাবো, আমার নিজের অনেক দেরি হয়ে গেল, কারণ আমি বলেছিলাম চারটের সময়, হঠাৎ আমার একটা কলকাতায় মিটিং করে যাওয়ার জন্য আমার সেখানে যেতে হয়েছে এবং পরপর আমার যে কর্মসূচিগুলো রয়েছে সবই দেরি হয়ে গেল, সব জায়গায় লোক দাঁড়িয়ে আছে। আমি সবাইকে বলবো আজ থেকে লালটু স্মৃতি সংঘের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। আপনারা সবার সহযোগিতায় এই পুজো যাতে অনেক বড় হয়, প্রতি বছরের মতো তাদের মান জানি ঠিক থাকে, এই জায়গাটা আমাদের সবাইকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
চৌষট্টিতম বর্ষ। এবার আমাদের থিম হচ্ছে বিড়লার, রাজস্থানের বিড়লার মন্দির আর কি, যেটা হচ্ছে আপনার জয়পুরে আর কি আছে, সেটাই আর কি আমাদের থিম। এবং ঠাকুর হচ্ছে ওর সাথে সামঞ্জস্য রেখে মিন্টু পাল, আমাদের প্রখ্যাত কুমারটুলির শিল্পী মিন্টু পাল, আমাদের চব্বিশতম বৎসর এবার উনি আমাদের দুর্গা প্রতিমা করছে।
আজকে রাখি পূর্ণিমার দিন শুভ লগ্নে আজকে পুজোর আহ, খুঁটি পুজো হলো, আপনি কি বলবেন?
দেখুন, মানে শুভ জিনিস, শুভ আমরা সাধারণত জন্মাষ্টমীর দিন করে থাকি। এবার তিথি অনুযায়ী জন্মাষ্টমীর পর দিনটা খুব কম, যার জন্যই আমাদের আগে করতে হলো। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা একটা শুভ দিন, পূর্ণিমার পরই আমরা হয়ে যাওয়ার পরই আমাদের পুজো হয়েছে এবং তার যার জন্যে আমাদের বিকেলবেলায় খুঁটি পুজোটা হলো, নাহলে সাধারণত সকালবেলায় হয়ে
মণ্ডপ সজ্জায় কারা থাকছেন?
কল মেদিনীপুর, আমরা কলকাতার মেদিনীপুর যখন করেছিল তার পরের বছর থেকেই আমরা বর্ধমানে প্রথম মেদিনীপুরের শিল্পীদের নিয়ে এসে কাজ করাচ্ছি, সেই ধারা চলছে। আমাদের বড় শিল্পী গত বছর যিনি করেছিলেন অমিয় সাউ, তিনি এবারও আমাদের প্যান্ডেল করছেন। আর উনি কলকাতায় বড় বড় প্যান্ডেল করে, এবার তো বম্বেতেও যাচ্ছেন প্যান্ডেল করতে।
আপনাদের আলোকসজ্জা দেখার মতো হয়, এবছর কি চমক থাকছে?
কিছু ইয়ে এই সামাজিক ইয়ের মধ্যে তো কিছু থাকবে, এখনও সেটা ডিসাইড হয়নি।
অনুমানিক বাজেট কত এবারে পুজোর?
বাজেটটা ঠিক বলা যাচ্ছে না, কিন্তু বিগ বাজেট, বিগ বাজেট আর কি, মানে গত বছর থেকেও বেশি, বা উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি করার জন্য।
হাত পড়ে যাচ্ছে।
যেমন আমরা বাজেটটাকে একটা ইয়ের মধ্যে রাখতে গিয়ে আমরা চেয়েছিলাম যাতে বিড়লা মন্দির যেটা, সেই মন্দিরটা যেন প্লাই দিয়ে হলে তার কস্টিং কম হবে, কিন্তু রাজি হলেন না ডেকোরেটার, বলছে না এটাকে আপনারা ইয়ে প্লাইয়ের বদলে ফাইবার দিয়ে করুন, তাতে এর সৌন্দর্য কাজগুলো নিখুঁতভাবে ফুটে উঠবে। তো হঠাৎ
দেখা যায়, হ্যাঁ বলুন।
যার জন্যে এবার যখন ফাইবারের করতে হলো তখন বাজেটটা আরও বেড়ে গেল। এইভাবে আমরা কাজ করতে করতে দেখি যে কী করে আরও ভালো জিনিস করা যায়, রিপ্রেজেন্টেশনটা আরও কত ভালো করতে পারি আমরা, সেইগুলোর দিকে মাথায় রেখে আমরা হয়তো আমাদের মধ্যে আবার এর সাথে আবার কিছু অ্যাড হবে, সেই জন্যে বাজেটটা আমরা বলি না, তবে বিগ বাজেট, গত বছরের থেকে বেশি বাজেটের।
দেখা যাচ্ছে যে বৃষ্টি সমানেই চলেছে, বৃষ্টিকে মাথায় রেখে যা দর্শনার্থীদের জন্য কী ব্যবস্থা থাকছে?
আমাদের এখানে জল জমে না, এর একটু জল জমছে, সেটা রিপেয়ার হয়ে যাবে। আজকে আমাদের এমএলএ উনি আজকে আমাদের খুঁটি পুজোর উদ্বোধন করলেন। ওনাকে বাস্তব পরিস্থিতি উনি জানেন, উনি দেখিয়ে মিউনিসিপ্যালিটি থেকে এসেও ছিল, সব দেখে নিয়েছে। বললো না পুজোর আগেই এটার ব্যবস্থা করে দেবো উনি বললেন। আর প্যান্ডেলের যে বৃষ্টি হচ্ছে তো মানে লাগাতার এরকম বৃষ্টি দেখিনি, দীর্ঘদিন ধরে এক আকারে বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্যই আমাদের প্লাইয়ের পরিবর্তে আমরা ফাইবারের প্যান্ডেল করছি, যাতে বৃষ্টিতে কোনো ক্ষতি না হয়।
হুম।
কীরকম আশা রাখছেন দর্শকদের?
দর্শক তো বর্ধমানের লালটু স্মৃতি সংঘের পুজো দেখার জন্য তাদের একটা আলাদা আমেজ আছে। আমরা এই যে দেরি করে প্যান্ডেল করছি, কারণ আমাদের পারিপার্শ্বিক এখানে দোকান আছে আছে, সেই জন্য আমরা একটু দেরি করে করি, লোক বেশি দিয়ে তাড়াতাড়ি করে প্যান্ডেলটা তুলে। কিন্তু মানুষের আকাঙ্ক্ষা বারবার সবাই প্রশ্ন করে। আজকে আমাকে ডেকোরেটারের লোকও বলছে, বহু লোক এসে বলছে এত দেরি করে কেন এবার হলো, এত দেরি করে কেন হলো। লালটুর সম্বন্ধে একটা আলাদা আকর্ষণ তৈরি হয়েছে, একদম প্রথম থেকে তৈরি হয়েছে। আমরাই তো প্রথম বড় পুজো এই মেদিনীপুরের যে ডেকোরেটার তাদেরকে নিয়ে প্রথম বড় পুজো করেছি আমরা। তারপরে এখন তো সবই মেদিনীপুরে বিভিন্ন লালটু স্মৃতি সংঘ।
পুজো মানেই শুরু হচ্ছে লালটু স্মৃতি সংঘ থেকে।
আচ্ছা, আমরা এর সাথে সাথে আজকে বর্তমান পরিস্থিতিতে যা ভারতবর্ষের পরিস্থিতি, আমরা আমরা বাঙালি, আমাদের এখানে বিভিন্ন জাতি জাতি ধর্ম নির্বিশেষে শারদ উৎসব হচ্ছে সবাইকার নিয়ে। তো যারা বাংলায় থাকে তারাও বাঙালি। তো সেই দিকে আমাদের এখানে ধর্ম বর্ণ বলে কোনো ইয়ে নেই। আমি আপনাদের দেখাবো আমাদের দুর্গাপুজোর মেন হচ্ছে সবাই চায় যে পুজোর নির্ঘণ্টটা কী হয়। তো আমাদের আর পুজোর চাঁদার বিল, বারোয়ারি পুজো চাঁদাতেই হয়, পাড়ার এবং বিভিন্ন জায়গায় চাঁদা তুলে। কিন্তু আমরা একটা মেসেজ দিতে চাইছি, অতি সাধারণ ব্যাপার, কিন্তু একটা সমাজকে মেসেজ দিতে চাই। আমরা একটু হাটকে পুজো করি। আমাদের এই যে প্রত্যেক বাড়িতে বাড়িতে সবার কাছে যে ইয়েটা যাবে, কবে কি পুজোর নির্ঘণ্টটা যাবে, সেটা স্পন্সার করেছেন একজন মুসলিম ব্যবসাদার, এবং আমাদের বিলও স্পন্সার করেছেন একজন মুসলিম ব্যবসাদার। তার মানে আমরা সমাজকে মেসেজ দিচ্ছি, আমরা যেমন সর্বধর্ম সমন্বয়ের কথা বলি, আমরা যেমন ঈদের সময় আমাদের বাংলা বাঙালি হিন্দুরা সবাই যেন একসাথে আমরা থাকি, মহরমেতে আমরা একসাথে থাকি, আমরা বড়দিনে একসাথে উপভোগ করি। তাই আমাদের এবার এই যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবের মেন যেটা নির্ঘণ্ট, যেটা মানুষের কাছে চাহিদা, বাড়ি বাড়ি যাবে, বিলটা যাবে, সেটার কিন্তু স্পন্সরশিপ একজন মুসলিম কাছে নিয়েছে। এটা আমি মনে করি একটা সমাজে বড় মেসেজ যাবে যে একটা ধর্ম নিয়ে নয়, সবার উৎসব সবার। তো সেইটাই আমরা এই মেসেজ দিয়েছি। আমি আপনাদের দেখাবো যে দেখুন এটা আমরা করেছি, এটা সমাজকে মেসেজ দেওয়া।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তন্ময় সামন্ত, আমি সম্পাদক লালটু স্মৃতি সংঘ।
হুম।